আমার হচ্ছে জাম্বুরা খাইতে মন চাইছিল, তো পাশের বাড়ি থেকে জামাই হচ্ছে 20 টাকা দিয়ে একটা জাম্বুরা কিনে নিয়ে আসছে। যে জাম্বুরা, এখন হচ্ছে আমি জাম্বুরাটা ভর্তা করবো। আমার কাছে আবার জাম্বুরা থেকে এইভাবে খাওয়ার থেকে ভর্তা অনেক স্বাদ লাগে।
ঘটনা হচ্ছে সে বলতেছে জাম্বুরা খাবে, এখন হচ্ছে জাম্বুরা কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না, তো পাশের বাড়ি থেকে 20 টাকা দিয়ে একটা জাম্বুরা কিনে নিয়ে আসলাম। এখন হচ্ছে জাম্বুরা ভর্তা করবো আমরা। এখানে বসছি, জাম্বুরা হচ্ছে যে দেখেন সুলাইলাম, সুলাই টুলাই। এখন এটাকে আসলে আমাদের বাসায় এটাকে জাম্বুরা বলা হয়, যে এটাকে অনেকেই আবার অনেক দেশে অনেক নামে পরিচিত। এখন কোন কোন দেশে কি নামে পরিচিত সেটা তো আমরা জানি না, তবে এটা জানি যে আমাদের নেত্রকোনার ভাষায় এটাকে বলা হয় জাম্বুরা।
জাম্বুরা।
আবার অনেক নরসিংদী বা রংপুর এক এক দেশে আবার লেবু বলে, কিছু কিছু মানুষ আবার লেবু বলে এটাকে। এটা কিভাবে লেবু হইতে পারে? কিন্তু জাম্বুরাটা অনেক মিষ্টি, সেই দেখেন,
কিন্তু কেউ নজর দেন না।
জাম্বুরা কিন্তু অন্য রসালো, এই যে দেখেন, এই যে অনেক রসালো। তো প্রায় সময় আমরা জাম্বুরা খাই, জাম্বুরা খাওয়া ভালো, এটা একটা সিজনাল ফল, সবাই অনেক খাইতে ভালোবাসে অনেকে।
সিজনাল ফল।
এটা হচ্ছে আমরা ভর্তা করে খাবো। এখানে আমাদের সিফাত ভাই আছে, সে হচ্ছে আমার চাচাতো ভাই সিফাত। আমরা তিনজনই ভর্তা করে খাবো।
সে হচ্ছে আমার বরগেরি। না না না, বরগেরি এটা কি দাদা নিব?
তোমার হচ্ছে দেবর, দেবর বেকল।
ও
এখন আর কিছু বলবা?
হ্যাঁ,
তো যারা যারা ভিডিওটা দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি জাম্বুরা ভর্তা খাবেন। আর আজকে প্রচুর রোদ দেখেন, এই যে আমাদের বাসার সামনে দেখেন রোদ দেখেন, হ্যাঁ প্রচুর রোদ, মানে এক কথায় প্রচন্ড রোদ, এখানে কোনো কথাই নাই রোদ। বারান্দায় বসে বাতাস আছে। এখানে আমরা জাম্বুরা ভর্তা করছি।
টেঙ্গা।
চেয়া, এই যে দেখেন, সেই কিন্তু সেই রসের অভাব নাই, সেই লাল টুকটুকা।
লাল টুকটুকে।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কেউ নজর দিবেন না, যেহেতু দেখছেন খাইতেছি,
ওকে ওকে, কোন নজর দেওয়া ঠিক না। যদিও জাম্বুরা অনেক স্বাদ।
আসলে অনেক স্বাদ। আর যেহেতু হ্যাঁ হয়েছে আপনার কি জানি রোদ উঠছে, এই জন্য খাইতে বেশি ভালো লাগে। দেখেন রোদের অবস্থা দেখেন,
কেমন অমৃত হয়ে কয়।
মারাত্মক তাপমাত্রা। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর জাম্বুরা ভর্তা কিন্তু লোভ দিবেন না, সাবধান।
লোভ না তো নজর।
ও নজর দিবেন না, মানে খারাপ নজর দিবেন না, আমরা খাচ্ছি যেহেতু পেট ব্যথা করবে। ওকে, আল্লাহ হাফেজ।
খাইলে।